সময়ের মুখোমুখি দাঁড়ালে কেবল টের পাই ভুল জায়গায় নিজেকে কতটা খরচ করেছি। শুধু আমি না, অনেকেই কিন্তু এই বিষয়টা টের পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একটা সময় এসে কিন্তু ঘরেই বসতে হবে, তাই এখন একটু শক্ত সামর্থ্য থাকতে একটু ঘোরাঘুরি করি না, বয়সটা আছে, সময়টা আছে, এই সময়টা হয়তো একটা সময় নাও থাকতে পারে। অনেক দিনের পুরনো একটা ব্লগ শেয়ার করছি। ঈদ, বৈশাখী মেলা, এই ধরনের অকেশনগুলোতে না এলাকা ভিত্তিক কিন্তু দেখবেন অনেক মেলা হয়। তো আমাদের এলাকায় দেখা যায় একটা অকেশন হলেই চলে, মেলা তো প্রায় পনেরো দিন এক মাস ধরে চলতে থাকে, আর বাসার সামনে তো লাইটিং হবেই। তো সেই রকম একটা অকেশনে আমরা পরপর একই মেলাতে পাঁচ দিন গিয়েছি। উপরে লেখাই দেখতে পাচ্ছেন ব্যানারে ঈদ মোবারক, তার মানে ঈদের ব্লগ। এটা অনেক পুরনো ব্লগ, শেয়ার করা হয় নাই। তো আমরা পরপর পাঁচ দিন গিয়েছি, ভিডিও একদিনই করেছি। ভাবলাম পরপর পাঁচ দিন একই ভিডিও না করে একদিন করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বাসার পাশে মেলা হওয়াতে আমরা রাত হলে বেরিয়ে পড়তাম, ঘোরাঘুরি করতাম, খাওয়া দাওয়া করতাম, বাসায় আসতে আসতে দশটায়। আর যদি রাতে দশটায় বের হতাম, বাসায় আসতে আসতে এগারোটার পরে আসতাম। বাসার কাছাকাছি হলে এই একটা সুবিধা আছে, বা আশেপাশে কোথাও ঘুরতে গেলে খুব একটা বেশি সময় নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না। এই যে এতদিন মেলায় গিয়েছি আমরা কিন্তু কেনাকাটা কম, খাওয়া দাওয়া করেছি বেশি। এখানে স্ট্রিট ফুড আছে, আর মেলার স্ট্রিট ফুডগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, অস্বাস্থ্যকর হলেও খেতে খুব ভালো লাগে। তো আজকে আমরা ঝালমুড়ির জন্য এসেছি। ঝালমুড়ির জন্য পরপর কয়েকদিন আসার পরও ঝালমুড়ি আর পাওয়া হয় নাই। তো আজকে ঝালমুড়ি আর ফুচকা খাবো, কারণ এই ঝালমুড়িটা একটু স্পেশাল মেলার। এখানে হচ্ছে মুরগির গিলা, কলিজা, হাত পা এগুলা দিয়ে ঝালমুড়ি বানানো হয়। আর এখান থেকে মুরগির গিলা, কলিজা, মাথা, লেগ পিস যেটা চাইবেন সেটাই দেওয়া হয়। শুরুতে আমরা জানতাম না যে এটা বলতে হবে, তো আমরা কিছুই বলি নাই, সে তার মতো বানিয়ে দিয়েছে, তেমন কিছুই দেয় নাই। পরে এখানকার একটা ছোট্ট পিচ্চি আছে, সে বলতেছে আপনাদেরকে বলতে হবে কি কি খাবেন, না বললে তো দিবে না। পরের বার যখন ওই পিচ্চিটা আমার জন্য বানিয়ে নিয়ে আসছিল, অনেক কিছু দিয়েছে, গিলা, কলিজা, গলা, মাথা। বললো দেখছেন বলতে হয়, কিভাবে বানাতে হয় দেখেছেন। এই ঝালমুড়ির মশলাটা একটু অন্যরকম, মানে আপনি একবার খেলে দ্বিতীয়বার খাওয়ার একটা ইচ্ছা জাগে যে না আরেকটু খাই। তো বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি খেতে কিন্তু অনেক মজা লেগেছে। তারপর নেক্সট ডে আমরা ছোট মিনি বার্গার ট্রাই করেছি। বার্গারটার প্রাইস খুবই কম, মাত্র বিশ টাকা। বিশ টাকায় এইরকম মিনি বার্গার খেতে এটা আসলে খুব একটা বেশি পাওয়া যায় না। এখন বিশ টাকার বার্গার নেই। অল্প একটু চিকেন দেওয়া আছে, একটু ভেজিটেবল দেওয়া আছে, সেটা দিয়ে হচ্ছে মিনি বার্গার খেতে খুব ভালো লাগছিল। আর আমার মেয়ে এসে হচ্ছে এখানকার সব আয়োজন দেখছিল, খুবই সুন্দর ছিল আয়োজনটা। ও তো এসেছে ঘুরতে। আর এই যে এখানে যে ছোট ছোট রাইডসগুলো আছে, যেগুলো বাচ্চারা পছন্দ করে, বাচ্চাদেরই রাইডস, তো এগুলাতে ওকে কয়েকবার চড়িয়েছি, যতবার এসেছে এক দুইবার চড়েছে। আর এটাই হচ্ছে ওদের মজা, আমাদের হচ্ছে খাওয়ার মজা, আর বাচ্চাদের হচ্ছে এই রাইডসগুলোতে একটু ওঠার মজা। এছাড়াও এই ধরনের মেলাগুলোতে কিন্তু সব ধরনের মানুষ আসে, যেহেতু ওপেন প্লেস, কোনো ধরনের টিকিট কাটতে হয় না, তাই সব ক্লাসের মানুষ কিন্তু এখানে আসবে। এদের সাথে মিশেই কিন্তু আপনাদের মেলাটাকে এনজয় করতে হবে। আচ্ছা, আপনারা মেলায় গিয়ে কে কে গোলা খেয়েছেন? গোলা কম বেশি আমি জানি অনেকেই চিনে। একটা বরফের ওপর কয়েক ধরনের কালার, টক মিষ্টি ঝালের ফ্লেভারের একটা কি যেন দেয়, সেটাই হচ্ছে গোলা।
এই গোলাটা একটা ছোট্ট প্লাস্টিকের গ্লাসে নিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই গোলাটা কম বেশি সবাই চিনেন, আর এই গোলাটা খেতে অনেক মজা। ঝাল মিষ্টি খাবারের পর না গোলাটা একটু খেতে খুব ভালো লাগে। লাস্টে হচ্ছে আমরা আম মাখা দিয়ে শেষ করেছি আমাদের আজকের খাওয়া দাওয়া। তো মেলায় ঘুরতে কিন্তু সবসময় আমার ভালো লাগে, কারণ মেলায় ঘোরাঘুরি করলে ছোটোবেলার অনেক কিছু মনে পড়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।